সরসরা, আমি তাদের উপর ছেড়ে দিলাম এক প্রচন্ড ঝড়ো বায়ু বাতাস। ফি ইয়াউমিন নাহসিন মুস্তামির, হ্যাঁ, এমন এক দিনে যেটা ছিল লাগাতার অশুভ দিন, টানা সাত রাত আট আট দিন এই বাতাস ছিল। এই বাতাসে ওরা তো সে বিশাল আকৃতির এবং খুবই শক্তিশালী, আর বাতাসের বেগও এত অবস্থা ছিল, বাতাস জোরে বাতাস আসলে যেভাবে একটা গাছ গোড়া থেকে উপড়ে যায়, ওই মানুষগুলো কেমন যেন এমন ভাবে পড়ে আসছিল যেমন যেন গাছ উপড়ে ফেলাই দিচ্ছে। এই উদাহরণ, এই কথাটা সেম বলছে তানজিউন নাস, যা মানুষকে উৎপাটিত করে ফেলেছে। কাআন্নাহুম আ'জাযু নাখলিন মুনকাইর, যেন যেন উৎপাটিত খেজুর গাছের কাণ্ডের মতো। যখন সাত দিন আট দিন পরে যখন ওই এলাকা ঢুকা হলো, দেখা হলো মানে যেন এক একটা খেজুর গাছ পড়ে আছে জায়গায় জায়গায়, ওরা সবগুলো পড়ে আছে, অসার দেহ খেজুর গাছের মতো দেখা যায়। কাআন্নাহুম আ'জাযু নাখলিন মুনকাইর, যেন তারা উৎপাটিত উৎপাটিত খেজুর গাছের কাণ্ডের মতো। ফাকাইফা কানা আযাবি ওয়া নুযুর, ও বান্দারা তোমরা একটু চিন্তা করে দেখো, আযাবি আমার শাস্তি কতটা ভয়াবহ, ওয়া নুযুর এবং আমার সতর্কবাণী, আমি কোরআনে বারবার সতর্ক করছি, এটা কতটা যুক্তিসঙ্গত ছিল। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি আবারও বলতেছি, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি, আমি কোরআনকে উপদেশ গ্রহণের জন্য তোমাদের জন্য সহজ করে দিয়েছি, ফাহাল মিন মুদ্দাকির, অতএব তোমাদের মধ্যে কে কে আছো যে কোরআন থেকে উপদেশ গ্রহণ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআন।